102, 103, 104, 105। ওরে বাবা রে, হেঁপে গেলাম রে।
ওগো, তুমি কি পাগল হয়ে গেলে? কেন পাগলের মতো এমন করছো?
রূপা, সবাই আমার সঙ্গে গাদ্দারি করতেছে, বুঝতে পেরেছো? ওই জন্য নিজেকে বডি বানায় স্ট্রং করতেছি, যেন নিজেকে রক্ষা করতে পারি। তারপর তুমি সুস্থ এখন হয়ে গেছো, আর অনেকদিন ধরে লাগাইনি, ভাবছি তোমাকে আজকে একটু লাগাবো।
দাদা বলছিলাম কি, ওই কালু আসলো তোমার সঙ্গে দেখা করতে।
ঠিক আছে, আসতে বল। রূপা, তুমি ওই রুমে যাও তো। ওই রে, কালুয়া বলে আসছে না?
এমএলএ সাহেব, এগুলো কি হচ্ছে? আমি যে আপনাকে 14 লাখ টাকা দিলাম, আমি কি ফুটকি মারে আছে তোমাকে 14 লাখ টাকা দিলাম? আমার কাজটা এখনো হয়নি কেন?
ক্ষমা করবেন কালু ভাই, একটু আমি বাড়ি বাড়ি নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ আমার বউয়ের গুলি লাগছিল তো, ওই জন্য হসপিটালে আমি ওখানে 5 দিন থাকলাম, আপনার কাজটা করতে পারিনি।
আপনি কাজটা যদি না করতে পারবেন তাহলে আপনি পয়সাটা কেন নিলেন? আমি ভাবলাম আপনি একটা এমএলএ মানুষ, আপনাকে দিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আপনি তো লেট করে দিয়েছেন। ও তখন আমার নামে থানায় কেস করে দিয়েছে।
কি বললেন? কেস করে দিয়েছে এত তাড়াতাড়ি?
তাই নিয়ে তো আমি টেনশনে পড়ে গেলাম এমএলএ বাবু। আপনাকে আমি 14 লাখ টাকা দিলাম, এমনি এমনি দিলাম, এখন আমার বিজনেস সবকিছু স্টপ করে দিবে। আমি এখন কি করবো বলো তো?
প্রথমত কালু বাবু, আমি আপনার কাছ থেকে অনুরোধ করতেছি যে আমাকে দুইটা সময় দিন, আর পুলিশের ব্যাপারটা আমি দেখে নেবো, আপনাকে টেনশন নিতে হবে না। কেস করেছে, আমি কেস ওই কেসের ফাইল চিড়ে ব্যাপার দেবো, আপনাকে টেনশন নিতে হবে না। কারণ আমার বউ হসপিটালে ভর্তি ছিল, ওই জন্য আমি আপনার কাজটা করতে পারিনি। আর আমার একটু পুরোনা দুশ্মন আছে, তুমি তো জানো, কালু প্রসাদ, এই কালু প্রসাদের জন্য আমার একটু মাথা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি কাজটা করতে পারিনি। আর আপনার ব্যাপারটা আমি দেখছি, দুইটা দিন আমাকে সময় দিন, আমি ঠিক করে দেবো।
ঠিক আছে এমএলএ বাবু, আমি আপনাকে বিশ্বাস করি বলে তো আপনার কাছে আসছি। আজকে আর কালকে তো আপনার আমার সম্পর্ক না, আমি তো ওটা লেট করে দেবেন আমি ভাবতেও পারিনি। ঠিক আছে, আপনি দুইটা দিনের জন্য যেন আমার কাজ যেন হয়ে যায়।
আরে কি না বলেন কালুয়া সাহেব, আমি টাকা নিয়ে যে আপনার কাজ করবো না, এটা কোনো মানে হলো? আপনি দুটা দিন আমাকে সময় দিন, আমি ঠিক আপনার কাজ করে দেবো। বললাম কি যে আপনি ফটোটা তো পাঠাননি এখনো?
ফটোটা পাঠিয়ে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে, দেখে নিও। ঠিক আছে, আমি এখন আসি। আর থানার ব্যাপারটা আপনি ফোন করে একটু মানা করে দেবেন, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে কালু বাবু, আপনি এখন আসতে পারেন, আমি থানাতে এখন ফোন করে মানা করে দিচ্ছি। পাঁচশো শালাগুলো হারামে খেয়ে খেয়ে পেটগুলো বড় করে আছে, বোকাসদাগুলো। কি বলে গেল রে আমাকে, তোদের সামনে আমাদেরকে অপমান করলো, আমি চুপচাপ সরে নিলাম। আজকে 2 দিনের মধ্যে যদি কাজ যদি না করতে পারিস, তোদেরকে আমি মারে চামড়া উঠে দেবো শালাগুলো। সব শালা ছাগলের দল, একটাও ভালো হলো না। একটা কাজ দিলে বোকাসদাগুলো করতে পারে না।
এমন করে কেন বলছেন দাদা? আমরা তো সব কাজ করেছি, শুধু আপনার এই ফ্যামিলি ম্যাটারটা নিয়ে একটু দেরি হয়ে গেলো, ওই জন্য কাজটা লেট হয়ে গেলো। আমরা কি একাই লেট করেছি? আপনারাও তো লেট করেছেন।
ঠিক আছে, ঠিক আছে, যা এখন, বিকালবেলা আসিস। রূপা, কই গো?
এই তো আমি বাথরুমে আছি।
বাথরুমে তুমি আবার কি করতে গেলে?
ওই তো কাপড়গুলো চেঞ্জ করতে আসছি, তুমি না বললে একটু আগে লাগাবে?
কাল জীবনে যে মনে সেই করি। আমার রূপা একটা আমার মালি বাল, যেটা বলি সেটাই শুনে মন খুশি করে দেয়। লাগাতেও যা মজা আসে, পম করে শব্দ ওঠে। আজকে লাগাবো, ইস।
কি গো, এত চিল্লাচ্ছিলে কেন?
তোমাকে দেখলেই আমার মনটা যেন কদম কদম করে লাগানোর জন্য।
তোমাকে আর কি আর বলবো, তুমি একটা লুচ্চা চোদা। তোমাকে এতবার দিলাম তাও তোমার মন ভরে না, পুরো জীবনটা নিয়ে নিয়ে একদম ঠেকাই দিলা, বুড়ি হয়ে যাচ্ছি, একটা বাচ্চার মা হয়ে গেলাম, তাও তোমার মন ভরছে না।
আমার মাংস সোনা, একটু শুয়ে পড়ে একটু লাগাই, লাগানো খুব ইচ্ছে করছে।
হুম। আস্তে গো, লাগছে গো, একটু আস্তে করে দাও। ও বাবা
তুমি তো সেক্সি কেন গো? তোমাকে দেখলেই শুধু লাগানোর ইচ্ছে করে। আমার বান্ধব সবসময় খারাপ হয়ে থাকে তোমাকে দেখলে।
তোমাকে ভালো লাগে আমার, ওই জন্য তো তুমি আমাকে বিয়ে করছো।
তুমি মান না গো, তুমি কাশ্মীর আপেল। তোমার কাশ্মীর আপেলগুলো যখন টিপি আমার মন ভরে যায়।
তোমাকে কি আর বলবো, তোমাকে আমি বিয়ে দিয়ে আমি আর শান্তি পাচ্ছি না। দিয়ে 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 অশান্তি উঠে যাচ্ছে, তাও তোমার মন শান্তি হচ্ছে না।
এটুকু তো সহ্য করতেই হবে জান, কারণ তুমি আমার এখন বিবাহিত বউ। এটুকু যদি তুমি না সহ্য করতে পারো তাহলে কে সহ্য করবে?
ওই জন্য তো তোমাকে এত ভালোবাসা লাগাতে দিই গো। দাদা তাহলে এখন কি করবো?
কি আর করবি, যা সঙ্গী বাবার ওখানে চলে যা, তোরা সবাই মিলে।
মামু তাহলে যাই আমরা।
যা, কি কি করতে হবে ভালো করে শুনে বুঝে তারপরে আসবি, বুঝতে পারলি?
আচ্ছা দাদা ঠিক আছে তাহলে।
আচ্ছা আরেকটা কথা, এমএলএ ছেলে কই?
ওই তো দাদা ওই রুমে আমার বউ আর ও আছে, আমার বউকে বাইরে রাখছে।
ঠিক আছে তোরা যা, বুঝতে পারলি? তাড়াতাড়ি যাবি, বুঝে সুঝে কি করতে হবে সঙ্গী বাবার কাছ থেকে ভালো করে শিখে নিবি, বুঝতে পারলি?
আচ্ছা দাদা। আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো। একটু খাবার খা, নাহলে যে মরে যাবি। না আমি খাবো না, আমার বিড়ি লাগবে।
এমএলএ ছেলে আবার বিড়ি খেতে চাচ্ছে, এ দেখি তো।
কান্না করলে হবে না এখানে, খাবি তো খা। তোকে খাবার দিতে বলেছিল বলে কিছু ছিল না, ওই জন্য পিজা নিয়ে এনে দিচ্ছি। ছোট বলে একটু দরদ দেখাচ্ছি, বড় হলে আমি বুঝতে পারতাম না। পরে খাওয়া থাকবে না তখন বুঝবি, কাঁদে কাঁদে জীবন যাবে তখন। আমি বাড়ি যাবো, তোমরা কেন আমাকে এখানে আটকে রাখছো?
এই বালপুর বালচোদা, খাবি তো খা না, চিৎকার করছিস কেন? তুই তো থাক এখানে।
আমি ওকে বলছি যে আমি পিজা খাবো না, আমার বিড়ি দাও, বিড়ি, আমার বিড়ি খাওয়ার লাগছে, আমার নেশা লাগছে, আমি বিড়ি খাবো।
তোমার নামটা যে কি আমি ভুলে গেছি, তো আমার এটাই মনে আছে, মাগনা বেগম। তুমি এখান থেকে যাও তো, আমি ওর সঙ্গে কথা বলছি।
আচ্ছা দাদু তুমি দেখে নিও, আমি তাহলে গেলাম।
এই কেলা চোদা, চুপ কর। তুই এই বয়সে বিড়ি খাবি রে? তোর বিড়ি খাওয়ার বয়স হয়েছে রে? তোর বাল পাকছে রে?
আমার বাল পাকিনি, আমি ছোট থেকে বিড়ি খাই, আমার বিড়ি না লাগলে আমি বাঁচতে পারবো না। তুমি আমাকে বিড়ি দাও, আর নাহলে বাড়িতে আমাকে রাখে আসো।
দাঁড়া দাঁড়া, এত বাড়ি যাওয়ার তাড়াহুড়ো কিসের? এখন তো খেলাটা জমবে, আর এখনো চলে যাবি?
কিসের খেলা জমবে? তুমি আমাকে বিড়ি দাও তো, আমার নেশা উঠছে বাল।
বিড়ি নেই আমার কাছে, সিগারেট খাবি?
ওটাই দাও।
তুই কতদিন ধরে বিড়ি খাস রে?
এই তো আমার 2 মাস বয়স হলো, আমি 2 মাস ধরে বিড়ি খাই। বাবা গো, একটা কাজে আসছিলাম তোমার কাছে। বাবা তুমি কথা বলছো না যে?
চুপ কর, আমি সব জানি তোরা চারজন কি জন্য আমার এখানে আসছিস।
বাবা তুমি তো চোখ বন্ধ করে রাখছো, তুমি কিভাবে বুঝতে পারলে যে আমরা চারজন এসেছি?
আমি এমনি এমনি হইনি রে বাবা, বুঝতে পেরেছিস? তোমরা চারজন যে আমার কাছে এসেছো, আমি বলতে পারবো তোমরা কি জন্য এসেছো, বলবো?
তাই নাকি? তাহলে বলে দেখি কি জন্য আমরা এসেছি।
তুমি আর তোমার পিছনে যে ছেলেটা আছে, তোমরা দুজন মিলে একটা মেয়েকে রেপ করে মেরেছো। কি শুনে অবাক লাগছে তো?
বাবা তুমি কিভাবে জানলে আমরা তোমার কাছে রেপ করার কেসটা নিয়ে আসছি?
এই জগতে কি কি হচ্ছে আমি সব জানি। তোমরা দুজন মিলে যে মেয়েটাকে তোমরা রেপ করে মেরেছিলে, ওই মেয়েটা এখন প্রতিশোধ নেওয়ার জন্য পুনরায় আবার হাতে জন্মগ্রহণ করেছে।
বলেন কি?
এখন ওই মেয়েটা শুধু প্রতিশোধ নেওয়ার জন্য অমাবস্যার রাতে তোমাদের দুজনকে মারার জন্য ও প্রস্তুতি হয়ে রেডি হয়ে আছে। কারণ ও অমাবস্যার রাতে তোদের দুজনকে যদি মেরে দেয় তাহলে ও আত্মা শান্তি হয়ে যাবে আর ও এই দুনিয়া ছেড়ে চলে যাবে।
বাবা, ও বাবা গো, আমাদেরকে বাঁচাও বাবা, আমরা কিভাবে বাঁচবো বাবা? বাবা, এখান থেকে বাঁচার কোনো উপায় নেই বাবা?
আছে আছে, সব জিনিসের উপায় আছে, শুধু একটু সময় লাগবে।
বাবা, তুমি আমাদেরকে সাহায্য করো বাবা, যেই করে হোক বাবা এখান থেকে আমাদেরকে মুক্তি দাও বাবা। আমরা বাঁচতে চাই, আমরা মরতে চাই না বাবা।
দাঁড়া দাঁড়া, ভয় পাস না, বেঁচে থাকবি, মরবি না। বললাম না সময় লাগবে। তোরা কি জন্য আমার এখানে এসেছিস? আমি তোদের উপকার করার জন্যই তো এখানে বসে আছি।
বাবা, সময় লাগছে লাগুক, কিন্তু তুমি আমাদের এই কাজটা উপকার করে দাও। তুমি তো সবই জানো কি করলে কি হবে, তাহলে আমাদের একটু উপকার করো।
অং গ্রিং গ্রিং ছোট, চোদন করে চোদন সে দিয়েছে তার সম্মান, ফটফট করে তিলে তিলে নিয়েছেন তোরা ওর জান। এবার সেই প্রতিশোধের আগুন নিয়ে এসেছে ও অমাবস্যার রাতে, আসল দোষীর রক্তকে মারবে সে প্রাণে।
ও গুরু, তারা আমাকে কবিতা বললে তো? সেটা মূর্খ হলে কিন্তু মালটা কিন্তু ট্যালেন্ট আছে।
চুপ চুদুর ভাই, তুই আমাকে মূর্খ বললি? আমি মাধ্যমিক পাস। শালা চোদনা, মাধ্যমিকে এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কেন জানিস? কারণ আমার পেনের কালি ফুলে গেছিল।
বললাম কি বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না, শুধু তুমি আমাদেরকে বলে দাও এর কাছ থেকে বাঁচবো আমরা কি করে।
ওম গ্রিং গ্রিং নম, সদয়া নম, মঙ্গয়া নম, বালপোড়া নম, চেপড়া নম, সব মিলে প্রশ্ন উত্তর হলো যে যে মেয়েটাকে তোরা রেপ করে মেরেছিস ওই মেয়েটাকে কোথায় চিতা জ্বালিয়েছিল তোদের কি মনে আছে?
হ্যাঁ বাবা, আমার মনে আছে, ওই শ্মশান ঘাটে।
কোন শ্মশান ঘাটে কেলাচোদা?
ওই যে শ্মশান ঘাটে নৌকো দিয়ে মাছ তুলে না, ওই শ্মশান ঘাটে ওকে জ্বালিয়েছে।
শুন তাহলে এক কাজ কর, বুঝতে পারলি? কালকে এক বোতল গঙ্গার জল আর তোদের রক্ত আর তোদের চোখের কান্নার জল, বুঝতে পারছিস? তিনটা জিনিস লাগবে, আর বাকি সব আমি নিয়ে যাবো। কারণ কালকে অমাবস্যা না, পরশুদিন অমাবস্যা। তো তোদের এই আঁসু আর রক্ত দিয়ে ওর কাছ থেকে তোমরা প্রার্থনা করে ক্ষমা চাইবে, ও নিশ্চয়ই মাফ করে দেবে। কারণ ও একটা সাদা সিধা মেয়ে আর দয়ালু মেয়ে। ও প্রতিশোধের জন্য তোদের কাছে 101।